ধর্মনগর মহকুমা জুড়ে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে চুরির ঘটনা। এবার চোরেরা চুরির ঘটনা সংঘটিত করে ধর্মনগর থানাধীন রাজবাড়ী এলাকার এমবি ইউনিট রোডে। জানা যায়, এলাকার বাসিন্দা সঞ্জয় কুমার দের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত করে। বাড়ির মালিক সঞ্জয় কুমার দে জানান, শনিবার দুপুরে স্ত্রীকে নিয়ে চিকিৎসার জন্য তিনি শিলচর যান। সোমবার সকালে বাড়িতে এসে দেখেন বাড়ির মূল ফাটকে তালা থাকলেও ঘরের ছোট গ্রিলের দরজাটি ভাঙা। ভাঙা দরজা দিয়ে দেখতে পান বসত ঘরের ভেন্টিলেটর ভাঙা। তারপর তিনি ঘরে তালা খুলে ঘরে প্রবেশ করেন। ঘরে প্রবেশ করে দেখতে পান ঘরে থাকা লকার দুটো ভেঙে সর্বস্ব লুট করে নিয়ে গেছে চোরের দল। তিনি আরও জানান, চোরেরা ঘর থেকে নগদ কুড়ি থেকে বাইশ হাজার টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। চোরেরা ঘরে লাগানো সিসি ক্যামেরার ফুটেজ ডিলিট করে নিয়ে যায়। পরে বাড়ির মালিক খবর দেন পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এখন দেখার পুলিশ এই চুরির ঘটনার কিনারা করতে সক্ষম হয় কিনা।
তো সবগুলো আলমারি খোলা, লকারগুলো খোলা, লকারে কিছু টাকা ছিল, আমার ক্যাশ টাকা ছিল আর সোনার ছিল বিশ থেকে বাইশ হাজার হবে।
কত টাকা ছিল? কতটুকু সোনা হবে?
সোনা সম্বন্ধে আমার ঠিক আইডিয়া নেই, তো ভালো সোনা আমার মিসেসের যত সোনা ছিল আর কি একটা থলিতে ছিল, তো সেটা তো নেই এখানে। আর ডকুমেন্টসগুলো নেয়নি, ডকুমেন্টস টকুমেন্টস সব নিচে ফেলে দিয়ে গেছে। প্লাস ইমিটেশনের যে জিনিসগুলো ছিল সেগুলো নেয়নি, কারণ সেগুলো ফেলে রেখে চলে গেছে ফ্লোরে।